আগুন লেগে না, আগুন লেগে গেছে।
কোথায়?
দেখো।
আরে ওটা আগুন লাগে নাই, ওটাই পোলাও হচ্ছে, ওই জন্য হাঁড়িতে আগুন লাগিয়েছে, বুঝলি? এই উমা উমা, তুই এত সুন্দর সেজেছিস কেন?
হ্যাঁ, পয়সা বাড়ি হচ্ছে, কি সুন্দর রান্না হচ্ছে দেখো।
তো দেখি। তাই তো, কি সুন্দর রান্না হচ্ছে। উমা, এই উমা, তোর জন্য একটা জিনিস এনেছি, হাত পা।
হ্যাঁ হ্যাঁ, না তুমি আমার সবাই কোনটা বানাও
না রে, উল্লু বানাবো না, তুই হাত পাত না।
দেখি তো।
এই নে।
পায়েস ভালো। ওমা পুজো পোতে না ধরে দিয়েছি, ওটা ধরে গেছি।
কি এনেছিস? কই দেখি তো। এ মা, এটা তো প্রজাপতি কিলি।
মানে ইয়া ভালো মানে
দাঁড়া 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 দাঁড়া। এই উমা উমা, কি খাচ্ছিস?
হ্যাঁ, আইসক্রিম খাচ্ছি।
আমাকে একটা দে।
না কাকু দেবো না, না কাকু একাই খাবো।
একটা দে।
ও মা, আমাদের কত খাবার, এই দেখো।
কোথায়? ওই দেখি তো। সত্যি তো কত খাবার। এই উমা উর্মি, তোরা কি খাচ্ছিস?
হ্যাঁ, পিঠা মাখা খাচ্ছি।
পেয়ারা মাখা খাচ্ছিস? আমাকে একটা দে।
না কাকু দেবো না, একাই খাবো।
এ উর্মি, আমাকে একটা দে। দে তোরা কেউ।
না কাকু দেবো না।
এ উমা উমা, কি খাচ্ছিস?
হ্যাঁ, পায়েস খাচ্ছি।
পায়েস খাচ্ছিস? আমার পায়েস খেতে খুব ভালো লাগে, আমাকে একটু দে।
না কাকু দেবো না, না
দে না একটু। দে না।
না।
এ উমা উমা, তুই এত সাজছিস কেন?
হ্যাঁ, ও দাদা কইতা রাজ্য সাজছি।
ও বাবা, দেখি তো কেমন দেখতে লাগে তোকে। উমা, এই উমা, তুই কি খাচ্ছিস?
হ্যাঁ, পিঠে খাচ্ছি।
এ বাবা, এরকম তোতলাচ্ছিস কেন পেয়ারা চাট বলতে গিয়ে?
ও মা, মা,
কি হলো?
তোমার জন্য জিনিস আছে, হাত পাতো
না বাবা, তুই উল্লু বানাস আমাকে।
না, তুমি হাত পাতো না।
কই দে দেখি। এই এতগুলো মাছ।